ভগবানপুর, আমি কৃষ্ণগঞ্জ থানার ভগবানপুর নামে একটি গ্রাম গ্রাম আমার বাড়ি। আর
বা ওর আশেপাশে কোনো ঐতিহাসিক জায়গা?
হ্যাঁ স্যার, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে আমার বাড়িতে নদিয়া ডিস্ট্রিক্টে শিব মন্দির একটা আছে, সেখানে সেটা শিব শিব পূজা হয়, সেখানে তার জন্য বিখ্যাত। এছাড়া রাজ রাজবাড়ি আছে কৃষ্ণনগরে। তাছাড়া আর ওখানে কৃষক ঘূর্ণিতে মাটির পুতুল এর জন্য একটা বিখ্যাত। এছাড়া আছে কৃত্তিবাস ওঝার জন্মস্থান।
হুম। আচ্ছা, এই যে নদিয়া জেলায় আহ, শান্তিপুর, হ্যাঁ, শান্তিপুরের একটা আহ, শিল্পকলাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। জিআই ট্যাগ জিনিসটা কি বলতে পারবেন?
না স্যার।
শান্তিপুরে কি বিখ্যাত?
সাধারণত তাঁতের কাপড়ের জন্য।
তাঁতের কাপড়। আপনি পুলিশ সার্ভিসে কেন আসতে চান?
স্যার, প্রথমত আমার একটা সরকারি চাকরি, যার দ্বারা আমি নিজের পরিবার এবং নিজেকে একটা আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবো। আর এছাড়া স্যার, পুলিশি জবের মধ্যে একটা রেসপেক্ট আছে, ডিসিপ্লিন আছে এবং এই জবের মধ্যে দিয়ে একটা জনসেবামূলক কাজ করা যাবে। এছাড়া এখানে সমাজের প্রতি একটা দায়িত্ব থেকে যায়।
ধরুন আপনার আহ, আপনি তো এখানে পুলিশ জবে আসেন, আপনার ফ্যামিলিতে কখনো এরকম হলো যেখানে আপনার থাকাটা খুব প্রয়োজনীয় এবং একই দিনে একই সময়ে আপনার ডিপার্টমেন্টেরও আপনার খুব দরকার, তো সেই সময় আপনি কি করবেন সেই সিচুয়েশন?
স্যার, প্রথমত আমার পুলিশ হিসাবে আমার যেটা কর্তব্য, তা আমার দায়িত্বটা আগে আমি দেখবো যে আমার সিচুয়েশনটা কীরকম। ফ্যামিলিতে আমি ছাড়াও আরও আমার প্রতিবেশীরা এবং তাছাড়া আরও আত্মীয় স্বজন এবং আমার বন্ধুরা আছে, যদি তাদের দ্বারা সম্ভব হয় কাজটা করে দিতে, তাহলে তারা সেটা করতে পারবে। আর আমার যদি থানাতে যদি সেটা মনে হয় আমার থাকাটা দরকার, তা আমার আমার থাকলে সুবিধা হবে, আমি না থাকলে আরও অনেক বড় ক্ষতি হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমি থানাতেই থাকবো।
আপনি আপনার জবেই থাকবেন এবং বাড়ির কর্তব্যটা আপনি কিভাবে তাহলে করবেন?
বাড়ির কর্তব্য তো স্যার অবশ্যই করব, কিন্তু যে সেটা যদি অন্যের দ্বারা সম্ভব হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমি সেটাই চেষ্টা করব।
হুম, ঠিক আছে। কমিউনিটি পুলিশিং নাম শুনেছেন?
হ্যাঁ স্যার।
কি জিনিসটা?
স্যার, কমিউনিটি পুলিশিং হলো যে পুলিশ যার একটা সম্প্রদায় এবং পুলিশের মধ্যে একটা সমন্বয় সাধন করে, যার দ্বারা পুলিশ এবং জনসমাজের মধ্যে একটা কমিউনিকেট করা যায়।
আচ্ছা, রিসেন্টলি ওই ইসরোর চন্দ্রযান থ্রি লঞ্চ করেছে, ইসরোর চেয়ারম্যানের নাম কি?
হ্যাঁ S Somnath, Shri S Somnath,
এর আগের চেয়ারম্যান কে ছিল?
Shri K Sivan.
কত সালে চন্দ্রযান টুটা লঞ্চ করা হয়েছিল?
দু হাজার উনিশ সালে, দু হাজার আট সালে।
আর ওয়ান?
এই বর্তমানে সূর্যের, হ্যাঁ, সৌরযান ভারত একটা পাঠিয়েছে, কি না?
হ্যাঁ, আচ্ছা, আদিত্য লেভেল ওয়ান।
হ্যাঁ, ভারত একটা পাঠিয়েছে আদিত্য এল ওয়ান। এবার আরেকটা সৌরযান পাঠানো হয়েছে যেটা সূর্যের অনেক কাছে গিয়ে সূর্যের মধ্যে উল্কাপিণ্ডের মতো কিছু দাগ দেখা যাচ্ছে, সেগুলো পর্যবেক্ষণ করছে, পৌঁছে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা কোন স্পেস সংস্থা করছে?
স্যার, এটা আমার জানা নেই স্যার।
আচ্ছা, আপনার হবি ফিশিং, তো একটা ছিপের কী কী অংশ থাকে আপনি বলতে পারবেন?
হ্যাঁ স্যার, একটা হ্যাঁ স্যার, আমরা সাধারণত যে ছিপ দিয়ে আমি মাছ ধরি সেটা আমরা সেটা একটা কোনো একটা সেটা দণ্ড, বাঁশের কোনো একটা দণ্ড হতে পারে, বা আমরা পাটের যে পাটকাঠি যে তার দণ্ড কেটে তার মাথার উপরে একটা আমরা বাঁশ বাঁশের একটা দিয়ে সরু করে বানিয়ে সেটাই করে দুটো, আর তার সঙ্গে আমরা সুতো যেটা লাইলন যেটা লাগাই, যেটা কট যেটা থাকে, এবং তার মাথায় বড়শি লাগানো ঠিক।
আর কি থাকে?
আর স্যার একটা আমরা ময়ূরের পাখনা যেটা আমরা লাগাই গ্রাম অঞ্চলে, যে ওটাকে আমরা ফাতা বলি।
তাহলে কি বলে? আচ্ছা, ফি এই যে ছিপের ইংলিশ কি বলতে পারবেন আপনি?
আমরা না স্যার,
আচ্ছা, আপনার জন্মদিন হচ্ছে কুড়ি মার্চ।
হ্যাঁ স্যার,
কুড়ি মার্চে একজন বিখ্যাত গায়িকার জন্মদিন, আপনি জানেন?
না স্যার।
আচ্ছা বেশ। পুলিশ হওয়ার জন্য আপনার কি মনে হয়, আপনার মধ্যে কি কোয়ালিটি আছে যেটা আপনাকে পুলিশ হতে সাহায্য করবে?
স্যার প্রথমত আমি স্যার আমি যে কোনো সমস্যা আসলে সেটা আমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবো এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারি আমি।
হুম।
এছাড়া স্যার আমি পরিশ্রমী, এগুলো স্যার,
আচ্ছা, পরিশ্রমী হলে এবং সিদ্ধান্ত নেওয়া নেওয়া গেলে পুলিশ হওয়া যায়।
এবং সাহসী স্যার, আমি সাহসী আছে এবং যে কোনো সমস্যা।
আপনার একটা সাহসিকতার উদাহরণ দিন।
স্যার সাহসিকতার উদাহরণ বলতে স্যার, আমি কোনো যদি আমি আমাদের প্রতিবেশীতে বা পাড়ার আশেপাশে যদি কোনো একটা সমস্যা সমস্যা তৈরি হয়, আর সেই ক্ষেত্রে স্যার আমি অনেক ক্ষেত্রে অনেক সময় প্রতিবেশীরা সেই ক্ষেত্রে আগে যায় না, কিন্তু আমি সেক্ষেত্রে একটু আগে যাওয়ার চেষ্টা করি এবং তাদেরকে সেটাকে সমস্যা সমাধান করার চেষ্টা করি।
প্রতিবেশীদের মধ্যে কলহ হলে সেটা থামানো, সেটা তো সেটা সাহসিকতার পরিচয়। সেটা তো আপনি মানে ভালো কাজ করছেন যে গিয়ে কারোর মধ্যে কোনো কলহ বিবাদ আপনি সেটাকে সলভ করছেন, এটা সাহসিকতা তো হতে পারে। ঠিক আছে স্যার। আপনি
আপনার পঞ্চায়েত প্রধানের নাম কি?
পঞ্চায়েত প্রধানের নাম স্যার স্যার জানা নেই স্যার।
আচ্ছা, আপনাদের পঞ্চায়েত প্রধান তো জানেন না। আপনাদের পঞ্চায়েত তো আপনাদের গ্রাম থেকে অনেক দূরে, সে বিষয়ে আপনাদের কী কী অভিযোগগুলো কী করে পঞ্চায়েতে পৌঁছে?
স্যার আমাদের প্রথমত আমাদের কোনো যদি গ্রামের সমস্যা হয়, আমরা প্রথমত গ্রাম প্রধান গ্রামের মেম্বারকে জানি, তারপরে মেম্বারের মাধ্যমে সেটা এখানে মানে অনেক সমস্যার সমাধান করা হয়।
আচ্ছা, আপনাদের বাড়ির পাশ দিয়ে, আপনাদের গ্রামের পাশ দিয়ে একটা বিল টাইপের গেছে, কী নাম?
হুম, সেটা পলতা।
আচ্ছা, সম্প্রতি ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে খুব হইচই হচ্ছে, এ বিষয়ে কী জানেন?
স্যার এটা আমি জানি না।
আর বর্তমানে যেটা শোনা যাচ্ছে যে ইন্ডিয়ার নামটা চেঞ্জ করে ভারত করে দেওয়া হবে, এ বিষয়ে আপনার কি মতামত?
স্যার প্রথমত আর্টিকেল ওয়ানে বলাই আছে যে ইন্ডিয়া that is Bharat, তো সেইখানে আমার মনে হয় যে ইন্ডিয়া চেঞ্জ করে ভারত রাখাটা সেটা এমন কিছু এফেক্ট পড়বে না। তবু আমার যেটা মনে হয় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেটা যদি ধীরে ধীরে করা হয়, যেহেতু আমাদের ভারত দেশটাকে আমাদের
না না, এমন এফেক্ট পড়বে না। ইন্ডিয়া নামটা ভারত করতে গেলে একটা এস্টিমেট অনুযায়ী চোদ্দো হাজার কোটি টাকা খরচ হবে। যেখানে যেখানে ইন্ডিয়াতে সেখানে ভারত লিখতে বিভিন্ন সরকারি কাজে চোদ্দো হাজার কোটি টাকা খরচ হবে।
হুম
এটাকে আপনি মনে করেন না একটা এফেক্ট না? আমাদের ভারত একটা গরিব দেশ, সেখানে চোদ্দো হাজার কোটি টাকা খরচ করা
স্যার সেই ক্ষেত্রে অবশ্যই একটা এফেক্ট পড়তে পারে, তবে যারা যেনারা সিদ্ধান্ত নিয়েছেন তারা নিশ্চয়ই কিছু একটা ভালো বুঝে সিদ্ধান্ত নিয়েছে। তবে স্যার এটা একটু ধীরে ধীরে করলে তেমন, যাতে অনেক দেশ তো ইন্ডিয়া নামটাকে বেশিভাবে চেনে, তাই সেক্ষেত্রে একটু হতে পারে।
আমাদের এক্সট্রা কি কোনো বেনিফিট হবে যে ইন্ডিয়া থেকে আমাদের ভারত হলো এক্সট্রা বেনিফিট হলো আমাদের কিছু?
স্যার এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
আচ্ছা, মাঝে পশ্চিমবঙ্গের নামটা চেঞ্জ করে শুধু বঙ্গ করে দেওয়ার একটা ধারণা আনা হয়েছিল, এ বিষয়ে কোনো মতামত যেটা আমাদের কি এক্সট্রা বেনিফিট হবে এরকম কিছু নাম চেঞ্জের কথা যখন আসছে?
না স্যার, আমার কোনো
আচ্ছা, কটা বাজে একটু বলবেন আমায়?
স্যার অ্যাপ্রক্স স্যার এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু একটা অনুমান করতে পারি।
আপনার তাহলে সময় জ্ঞান আমি কীভাবে বুঝবো?
সরি স্যার।
না।
আচ্ছা, বর্তমানে আমাদের রাজ্যের একটা বাংলা দিবস করা হবে এরকম শোনা যাচ্ছে, কোন ডেটে কিছু জানা আছে?
না স্যার।
আচ্ছা, বাংলার একটা আলাদা সঙ্গীত হবে, সেটাও সেটা সম্পর্কে কিছু জানা আছে?
আমি ম্যাম আমি একটা গেস করতে পারি যেটা আমাদের যে জাতীয় সঙ্গীতে যেখানে এটা শুনেছি যে আমাদের জাতীয় সঙ্গীত যেখানে হচ্ছে
হ্যাঁ, করুন, বলুন।
জাতীয় সঙ্গীতে যেখানে সে এই মুহূর্তে মনে আসছে না।
আচ্ছা, ঠিক আছে। আপনি টিউশন পড়ান, তাই তো?
হ্যাঁ স্যার,
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ান?
ক্লাস নাইন টেন বেশি।
নাইন টেন কি আর্টস না সায়েন্স?
সায়েন্স
সায়েন্স পড়ান। আচ্ছা, তাহলে পর্যায় সারণীটা প্রথমে কি আবিষ্কার করেছিল সেটা বলুন, এবং কতগুলো মৌল আছে সেটা বলুন।
এবং
পর্যায় সারণী কি আবিষ্কার করেছেন সেটা আগে বলুন।
ল্যাম আচ্ছা ল্যান্ডার ল্যামন
কি?
একটু ম দিয়ে শুরু।
হ্যাঁ, মেন্ডেলিভ যেটা
আচ্ছা, কতগুলো মৌল রয়েছে বর্তমানে?
একশো আটটা।
ঠিক বললেন?
ম্যাম ভুল হতে পারে ম্যাম,
আচ্ছা, এখানে যে নোবেল গ্যাসগুলো রয়েছে কোন শ্রেণীতে রাখা হয়েছে, কোন পর্যায়ে, কোন শ্রেণী বলতে পারবেন? নিষ্ক্রিয় গ্যাস।
নিশ্চয়ই আঠারো নম্বর শ্রেণীতে রাখা হয়েছে,
আচ্ছা, এটার আগের যখন মেন্ডেলিভ আবিষ্কৃত হয়েছিল সেই সময় এই আঠারো নম্বর শ্রেণীটার কি নাম ছিল?
জিরো ছিল
আচ্ছা, পর্যায় সারণীর এমন একটা পর্যায় বলুন যেখানে কঠিন, তরল, গ্যাসীয় তিনটে পদার্থই রয়েছে। এমন একটা পর্যায় বা শ্রেণী যেটার নাম বলুন।
সেভেন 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 বি পর্যায়ে।
যেমন বলুন একটা কঠিন রয়েছে, তরল রয়েছে, গ্যাসীয় রয়েছে।
ম্যাম হ্যালোজেন মৌলগুলো।
তো হ্যালোজেন কেন?
ম্যাম ওটা বলছি সমুদ্রের ওখানে সমুদ্রের লোন আছে, লোনা জলের মধ্যে যেটা ওখানে আছে, ম্যাম ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে। আর গ্রুপ সিক্সটিনের এরকম একটা স্পেশাল নাম আছে, সেটা বলুন। যেমন বললেন গ্রুপ সেভেন্টিন হ্যালোজেন, তো গ্রুপ সিক্সটিনের একটা নাম আছে, সেটা বলুন।
ম্যাম জানি
আচ্ছা, ম্যানমেড হ্যালোজেন বলতে পারবেন?
না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম।
বসুন। বলুন স্যার।
আপনি যখন এলেন, আপনি বসার আগে জিজ্ঞেস করেছিলেন?
আমি ভুল করে ফেলেছি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে
পারমিশন নিয়ে বসুন।
এই ভুলগুলো পর ইন্টারভিউতে একদমই গ্রাহ্য হবে না।
পেরেছি।
হ্যাঁ, খুব বড় নাম্বার কাটা যাবে এবং আপনার সিলেকশনের চান্সও খুব কম থাকে পুলিশের সার্ভিসের ক্ষেত্রে বিশেষ করে, কারণ পুলিশ খুব একটা ডিসিপ্লিন মেনটেন করে কাজ করে। সার্ভিসে অনেক রকম সমস্যা হতে পারে, কিন্তু ওরা চেষ্টা করে যারা হায়ার অথরিটি তারা যাতে ডিসিপ্লিনটা মেনটেন করে রাখতে পারে, ঠিক আছে, এগুলো খেয়াল রাখবেন। এবং আপনার জিকে ভালো আছে, কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি জানেন, কিন্তু ওই পুলিশ নিয়ে যে আপনার কিছু বক্তব্য, হ্যাঁ, সেগুলো নিয়ে আরেকটু ক্লিয়ার থাকতে হবে।
হুম
কিছু প্রশ্ন করেছিল, ওগুলোর উত্তর আপনাকে একটু আরেকটু ক্লিয়ারভাবে দিতে হবে, বক্তব্য তথ্যগুলো।
একটা একটা ঘড়ি পরে যাবেন।
হ্যাঁ, যে টাইম এটা করে করে যাবেন।
আমি বুঝতে পারছি।
হ্যাঁ, কলম রেখেছেন খুব ভালো, একটা ঘড়িও রাখবেন।
আর ম্যাডাম অনেক কিছু বলবে, তার আগে আপনার,
স্যার বলুন।
পলিটিক্যাল কোশ্চেন যেগুলো তোমার কোনো স্বচ্ছ ধারণা নেই সেগুলো জাস্ট স্কিপ করে যাও, কিচ্ছু হবে না
আমি বুঝতে পারছি কীভাবে স্কিপ করবো,
ওটা। স্যার আমার এই বিষয়ে কোনো মতামত নেই, আমার কোনো
হ্যাঁ, sorry sir I don't know, sir আমার
আমি বুঝতে পারছি এগুলো স্কিপ করে যাবো, কারণ এটা আমার বড়
মতামত নেই, কারণ তুমি সেখানে তো সেখানে মতামত দেওয়ার
হ্যাঁ হ্যাঁ স্কিপ করে দেবেন,
স্কিপ করে যাবো।
কোনো অথরিটি তোমার নেই, তো এত ইম্পর্টেন্ট না, এটা স্কিপ করে যাও না, দু একটা কোশ্চেন না পেলেও কোনো সমস্যা
তুলে দেবেন।
তুমি
নেই।
সব প্রশ্ন জানতে হবে এরকম ব্যাপার নেই, উত্তর
নিরপেক্ষ, তুমি নিরপেক্ষ তো?
এগুলো যত ভিতরে ঢুকবে আমরাও তত ভিতরে ঢুকবো।
দিতে গেলে বিপদে পড়বেন। হ্যাঁ,
নিরপেক্ষ থাকাই ভালো এই উত্তরগুলো।
আমি বুঝতে পারছি, কারণ ওইগুলো বললে আরও সমস্যা।
তোমাদের আমি ক্লাসে বলেছিলাম এই ব্যাপারটা।
আর যেটা পঞ্চায়েত প্রধানের নাম, যে বিডিওর নাম, হ্যাঁ হ্যাঁ মনিকা বিশ্বাস, মনিকা বিশ্বাস
সবে নিয়োগ হয়েছে তো, আমি মানে আপনার বাড়ি কি ওদিকে নাকি
এখানে স্বর্ণকালীতে,
স্বর্ণভ্যালিতে?
ওগুলো জানতে হবে। আমাকে আইসির নাম জিজ্ঞাসা করেছিল, তখন বিভিন্ন যেগুলো আছে সেগুলো নাম ধরে, তো
আপনার জানা আছে আপনার আইসির নাম, এসপির নাম?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো জিজ্ঞেস করতে পারে এসপি, বিশেষ করে এসপির নাম,
এগুলো সব এগুলো জেনে রেখেছি।
এগুলো জেনে রাখবে। ঠিক আছে, সমস্যা নেই।
হুম,
আমি বর্ষাটা আমি বুঝতে পারি না, হঠাৎ করে এসে বসে।
যেহেতু টিউশন পড়ান
হ্যাঁ, টিউশন সায়েন্স যখন পড়ান সেখান থেকে কোশ্চেন আসবে।
আসবে।
পর্যায় সারণী একটা মানে ভালো টপিক, এখান থেকে কোশ্চেন হবেই, ধরে রাখুন হবে।
আপনাকে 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 প্রথমেই জিজ্ঞেস করবে আপনি সতেরো সালে গ্র্যাজুয়েশন, ছ বছর কী করছেন, আপনি বলবেন টিউশন করছি, তখন আপনাকে
হ্যাঁ ব্যাস, টিউশন থেকে অনেক প্রশ্ন আসবে।
যে ক্লাসগুলো পড়ান তার যে বইগুলো পড়ান তার প্রতিটা টপিক একটু দেখে যাবেন, জিজ্ঞেস করতেই পারে হ্যাপাজার্ড যে,
সবচেয়ে ভালো হবে টিউশন পড়ায় বলে আপনি একটা পার্টিকুলার সাবজেক্টের নাম বলুন যেটা পড়ান, যেটা স্ট্রং।
যেটা আপনি স্ট্রং।
যেমন সায়েন্স বললেন, আমি সায়েন্স থেকেই ধরেছি।
ম্যাথ বললে
সায়েন্স কিন্তু অনেকটা ভাস্ট, শুধু সায়েন্স যদি কেউ বলেন, হ্যাঁ বলতে পারেন ম্যাথ খুব সুবিধা তো, কিন্তু অঙ্ক করতে দেবে, আপনি যদি কনফিডেন্স থাকে করতেই দেবে, করে দিতে পারলে সবচেয়ে ভালো।
ম্যাথ বলবো তাহলে?
একটা আমার সাজেশন, কোনোদিনই সায়েন্স বলে কেউ সব প্রশ্নের উত্তর পারবে না,
হুম, সায়েন্স বললে আমার ভুল হবে, আমি বুঝতে পারছি।
যেই বলবে না সে যে স্টুডেন্ট হোক, কেউ সায়েন্স বলে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, কারণ ওখানে হয়তো কেউ সায়েন্সের স্পেশালাইজড মাস্টার্স বা পিএইচডি করার লোকও থাকতে পারে, ভবিষ্যতে তারা গড়ে নেয়।
তাহলে কি ক্লাসে নিচু এমনি পড়াই, আমি সেভেন থেকেই পড়াই।
হ্যাঁ ম্যাথামেটিক্স বলুন, যেটাই কনফিডেন্স।
এবারে পর্যায় সারণীটা আমার মনে থাকে না, টেবিলটা অনেক সময় আমাদের ই করতে।
পর্যায় সারণী থেকে তো ধরতেই পারে যে কোনো প্রশ্ন।
হ্যাঁ মানে ধরতেই পারে, ওটা একটু ভালো।
তাহলে দেখে যাবো স্যার ভৌত।